হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি নতুন একটা হ্যান্ড কলকা ভিডিও নিয়ে চলে এলাম। তো সামনেই দুর্গাপুজো, অনেকে আগমনী লুক ক্রিয়েট করবে, তো তাদের জন্য তো এই ভিডিওটা একদম পারফেক্ট হতে চলেছে। এই হ্যান্ড কলকাটা তোমরা আগমনী লুকের সাথে খুব সহজেই হাতে এঁকে নিতে পারো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে আমাকে জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আরও নতুন নতুন অনেক ভিডিও পাওয়ার জন্য। Thank you so much ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করছি ভিডিওটি সকলেরই খুব ভালো লেগেছে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে আমাকে জানিও।